নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের শ্যাওড়া গাছের শিকড় দিয়ে এবং ব্যবহার করা দুজনার জামা কাপড়ের টুকরো এবং বা মাথার চুল দিয়ে তীব্র বশীকরণ, প্রেত রাজ মন্ত্র দিয়ে তীব্র বশীকরণ আমি প্রয়োগ বলবো। এটি গুরুমুখী বিদ্যা, অত্যন্ত কার্যকরী। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন অবশ্যই করে। আজকের বলা পদ্ধতি এটি গুরুমুখী বিদ্যা, খুব সাবধানতার সাথে করতে হবে এবং কোনো খারাপ কাজে এটিকে প্রয়োগ করা যাবে না। একটি পুরুষ একটি মহিলাকে বশীকরণ করতে পারবে, মানে একটি প্রেমিক একটি প্রেমিকাকে বশীকরণ করতে পারবে, একটি প্রেমিকা একটি প্রেমিককে বশীকরণ করতে পারবে, স্বামী তার স্ত্রীকে বশীকরণ করতে পারবে, স্ত্রী তার স্বামীকে বশীকরণ করতে পারবে। তো আজকের বলা বন্ধু বন্ধুকে করতে পারবে, বান্ধবী বান্ধবীকে করতে পারবে, যে যাকে খুশি বশীকরণটি করতে পারবেন। সবাই সবাইকে বশীকরণ করা যাবে, কারোর মানে এখানে বাদ বিচার নেই, যে যাকে পারবে বশীকরণ করতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই বশীকরণটি করতে গেলে যে কোনো শনিবার, যে কোনো শনিবার, মঙ্গলবার, আবার শনিবার, মানে শনিবার দিন একটা প্রয়োগ করতে হবে, মঙ্গলবার দিন একটা প্রয়োগ করতে হবে, আবার শনিবার, এই তিনটে করলে কাজ হয়ে যাবে, আর কোনো দিন কাজ করতে হবে না। এর অ্যাকশান পাঁচ ছ বছর সারা জীবন ধরতে গেলে থেকে যাবে, পাঁচ ছ বছর থাকবে, আবার পরে প্রয়োগ করে নেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তো এটি করতে গেলে যে কোনো শনিবার এইরকম একটি আফুলো, এরকম একটি চারা গাছ, শ্যাওড়া চারা, শ্যাওড়া গাছে একটি চারা নেবেন, কিছুটা শ্যাওড়া গাছের শিকড় তুলে নেবেন, শ্যাওড়া গাছের শিকড়, চারা শ্যাওড়া গাছ থেকে কিছুটা শিকড় তুলে নেবেন এবং যে যাকে বশীকরণ করতে চাইছো তার তার জামা কাপড়ের কিছুটা সুতো নেবেন এবং নিজের জামা কাপড়ের কিছুটা সুতো নেবেন। সুতো না পেলে যদি তার মাথার চুল পাওয়া যায় তাহলে তার মাথার চুল এবং নিজের মাথার চুল, বা তার জামা কাপড়ের কোনো টুকরো, নিজের জামা কাপড়ের টুকরো শ্যাওড়া গাছের শিকড়ে জড়িয়ে এই মন্ত্রটি একুশ বার বলতে বলতে আগুন জ্বালাতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং নমো পেত রাজায় অমুক বসমানায় কুরুকুরু ফট সোহা। মন্ত্রটি আরও দুবার বলছি, ওং নমো পেত রাজায় অমুক বসমানায় কুরুকুরু ফট সোহা। আর মন্ত্রটি আর একবার বলছি, ওং নমো পেত রাজায় অমুক বসমানায় কুরুকুরু ফট সোহা। এই মন্ত্রটি একুশ বার বলতে বলতে ওই জামা কাপড়ের টুকরো বা মাথার চুল এবং শ্যাওড়া গাছের শিকড়টি একসাথে আগুন জ্বালিয়ে পোড়াতে হবে। জামা কাপড়ের টুকরো এবং মাথার চুল দিলে জামা কাপড়ের টুকরো এবং মাথার চুল এই দুটো কিন্তু অবশ্যই করে জামা কাপড়ের টুকরো এবং মাথার চুল অবশ্যই করে একুশ বার মন্ত্র পড়তে পড়তে জ্বালালে অবশ্যই করে জামা কাপড়ের টুকরো এবং বা মাথার চুল অবশ্যই পুড়ে যাবে। কিন্তু শ্যাওড়া গাছের শিকড়টি যেহেতু কাঁচা, এটি কিছুটা পুড়বে, কিছুটা পুড়বে না। শ্যাওড়া গাছের শিকড়টি হয়তো অল্প একটু পুড়বে, বাদ বাকি ওই যে জামা কাপড়ের টুকরো বা মাথার চুল এগুলো পুড়ে যাবে, আর শ্যাওড়া গাছের শিকড়টি পুড়বে না। এই প্রয়োগটি দিনের বেলায় করা যেতে পারে, সন্ধ্যেবেলায় করা যেতে পারে। একুশ বার মন্ত্র বলে জ্বালানোর পরে ওই শ্যাওড়া গাছের যে শিকড়টি পড়ে থাকবে, এটি যেখানেই ক্রিয়াটি করবেন সেখানে বা একটি বাগানে বা একটি মাটির জায়গা, মাটি আছে যেখানে মাটি মানে যেখানে গর্ত খোলা যাবে সেরকম জায়গায় এই প্রয়োগটি করবেন। করে যেখানেই প্রয়োগ করবেন ওখানেই মাটি খুলে মাটিতে পুঁতে দিয়ে, শিকড়টা মাটিতে পুঁতে দিয়ে, যা ছাইটাই পড়ে থাকবে মাটিতে পুঁতে দিয়ে ওর ওপরে বাম হাত দিয়ে তিনবার, বাম হাত দিয়ে তিনবার যেখানে পুঁতে দেবেন ওখানে তিনবার চাপড় মেরে চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না। এই প্রয়োগটি করার সাথে সাথে এই প্রয়োগটি করার সাথে সাথে তার এমন আকর্ষণ জাগবে, তার মধ্যে এমন অস্থিরতা তৈরি হবে, সে ফোন করবে বা কোনো রকমভাবে যোগাযোগ করবে এবং অবশ্যই করে সে থাকতে পারবে না, যোগাযোগ করার চেষ্টা করবে। এটি প্রেতরাজ মন্ত্র প্রয়োগ, খুব শক্তিশালী গুরুমুখী বিদ্যা। এটি কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না। খারাপ কাজে প্রয়োগ করলে অসৎ উদ্দেশ্য নিয়ে অনেক সময় নিজের ক্ষতি হয়ে যেতে পারে। এই বশীকরণটা শক্তিশালীভাবে দীর্ঘদিন ধরে রাখতে গেলে শনিবার করলেই কাজ পাবে। শনিবার করবেন, আবার এই প্রয়োগটি মঙ্গলবার আলাদা একটি জায়গায় করবেন, করে মাটি চাপা দেবেন, যেরকম বললাম হাতের বাম হাত দিয়ে তিনবার চাপড় মারবেন এবং আবার মঙ্গলবার আর একটা জায়গায় করে মাটি খুলে পুঁতে দিয়ে তিনবার চাপড় মেরে পিছন ফিরে তাকাবেন না, চলে আসবেন। এই প্রয়োগটি প্রতিবারে একুশ বার করে মন্ত্র পড়ে জ্বালাতে হবে। তিনবার প্রয়োগ করলে এই বশীকরণ তিন চার বছর একভাবে থাকে, তারপর আবার করতে হয়। আর এই বশীকরণ করলে হুট করে কাটবে না। এটি খুবই শক্তিশালী গুরুমুখী বিদ্যা। আমি জাস্ট একটি শ্যাওড়া গাছের ভিডিও করে আমি ছবিতে দেখালাম শ্যাওড়া গাছ, এটিকে শ্যাওড়া গাছ বলে। শ্যাওড়া গাছের মাধ্যমে ভিডিওটি করলাম। যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।